দিনহাটার পিঠাকাণ্ডের অভিযোগকারিণীর স্বামী যোগ দিলেন তৃণমূলে। অবশেষে বাবলু বর্মন তৃণমূলে যোগদান করলেন শুক্রবার। নামটা পরিচিত মনে হচ্ছে, হওয়ারই কথা। বাবলু বর্মন দিনহাটায় পিঠাকাণ্ডের অভিযোগকারিণীর স্বামী। কয়েক মাস আগেই তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে বাবলু বর্মনের স্ত্রী অভিযোগ এনেছিলেন, তাকেও পিঠা বানানোর জন্য রাতে যেতে বলেন স্থানীয় তৃণমূল নেতা। ঘটনায় তোলপাড় হয়েছিল দিনহাটা। আজ সেই বাবলু বর্মন যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে সম্পূর্ণ ঘটনাই ছিল তৃণমূলকে কলুষিত করার জন্য শুধুই রটনা। বাবলু বর্মন বলেন, আমরা আগে বিজেপি করতাম, এখন আর করব না। তৃণমূল দল ভালো লাগে, তাই তৃণমূলে যোগদান করেছি। পুরনো সব কথা নিয়ে আর কোনো আলোচনা নেই আমার। এদিন শুধু বাবলু বর্মন নয়, তৃণমূলে যোগদান বুড়িরহাট 2 নং গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতা প্রভাত বর্মন, দিনহাটা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর সহ আরও অনেকেই। দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, শহর ব্লক তৃণমূল সভাপতি বিশুধর।
বিজেপির থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই উন্নয়নের সাথে গরিব মানুষের স্বার্থে উদয়ন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
অভিযোগ কি তাহলে আজকে অস্বীকার করে নিচ্ছেন?
আমি বিজেপি বাদ দিয়ে এখন আমি তৃণমূল, আমার ভালো লাগছে, তাই আমি এখন তৃণমূল দল করব।
সেই যে ঘটনা ঘটেছিল আপনার বাড়িতে, সেই বিষয় নিয়ে যদি কিছু বলেন যে এখন আপনার সেই প্রতিক্রিয়া কি রয়েছে?
এখন যাই হোক, ওই এখন পার্টির ব্যাপার নিয়ে এখন যে সাইডের ঘটনাটা হয়ে গেছে, ওটা আমি এখন ধরি না, এইটুকুই আমার শেষ বক্তব্য।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলোর সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আঞ্জা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A+, MCC, OTC, Vicky, 77। এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলা বাড়ি road. Mobile number 6295087429।
কিছু বলার নেই, আমরা পুরনো দলের লোক, আমরাই করছিলাম দলটা তৈরি, আমরা আবার এখানে চলে আসলাম, এতটাই, আর কিছু বলার নেই।
হঠাৎ করে আবার তৃণমূলে যোগ দিলেন কেন, কি কারণ?
না না, কোনো কারণের বিষয় নেই।
কি নাম আপনার?
সুশান্ত বর্মন।
এখন কেউ যদি অন্যায় করে ভুল বুঝতে পারে, এসে যদি আত্মসমর্পণ করে, দলে আসতে চায়, আমরা বলেছি ঠিক আছে আসো, দল যদি করতে চাও দল করো।
তাহলে কি মনে হচ্ছে সেই সময় এটা বিজেপি চক্রান্ত করে এটা করেছে?
তো সেদিনও বলেছিলাম যে চক্রান্ত, এই ধরনের ঘটনা ঘটার কোনো প্রশ্নই আসে না। আর ওদের যে কাউকে পিঠে করে খাওয়ানোর মতন আর্থিক ক্ষমতাও নেই, সেটাও ওরা জানে।
শুধু শুধু এইসব কথা, ওই সেই সময় পিঠের বাজার চলছিল, তাই পিঠের বাজার। এখন যদি একটা নতুন করে বাজার ওঠে তাহলে সেই বাজারটাকে ধরার চেষ্টা, একটা বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করার চক্রান্ত, এটা শিখিয়ে দেওয়া ব্যাপার। ওদের জেলা নেত্রীরা শিখিয়ে দিয়েছিল, ওই মহিলা সেই কথাই বলেছিলেন। এখন ভুল বুঝতে পেরেছেন, এখন আবার সংশোধন করে দলে আসছেন, আমরাও দলে নিলাম।